আসসালামু আলাইকুম, মামা ভাগিনা ফার্নিচার থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের কাছে আসলাম। আপনারা বলেন যে ভাই আপনাদের মাল কি আদৌ টেকসই হবে, মাল আপনাদের পাতলা মাল টেকসই হয় কিনা? তো আমি শুরু থেকেই দেখাই দিলাম যে আমাদের মালগুলো টেকসই আছে কিনা। দেখেন আমি কোনটা উঠবো আর শুধু আপনারা বলবেন, অবশ্যই এখন তো বলতে পারবেন, আমাদের ভিডিও চলতেছে, আপনারা ভিডিও করে দেখে আপনি বলবেন আমি কোনটায় উঠতাম। দুই পাঁচজন দশজন উঠতে লাফাবেন মালগুলি, তো মাল যদি কিচ্ছু হয় সম্পূর্ণ মাল আপনারা রিটার্ন দিয়ে দিবেন। তো মাল ভেঙে যা, আমি গ্যারান্টি দিচ্ছি, মাল ভেঙে যা মাল রিটার্ন দিবেন ইউজ করে। ধরেন আপনারা একদিন ইউজ করলেন, ইউজ করার পরে মাল ভেঙে গেছে, বের মাল ভেঙে গেছে, মাল ভেঙে গেছে, মাল রিটার্ন দিয়ে দিবেন, তো ভেঙে যা মাল, এই গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম। আমি কোনটা হবে দেখেন, কোনটা ভালি ওটা লাফালাফি করবেন, যদি ভাঙে মাল আপনারা রিটার্ন দিবেন। আসেন, এত বকা বকা হলে হবে না তো, কিছু আপনাদের মাল কোয়ালিটি বোঝাই যে কি কি আমরা ইউজ করলাম। আমাদের মাল হলো সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দ্বারা তৈরি এবং গর্জন প্লাই মেহগুনি বাটাম দেওয়া তৈরি করা হয়েছে। আমাদের দশ বছরের গ্যারান্টি দেওয়া হয় মালের, দশ বছরের গ্যারান্টি দেওয়া হয় এই মালগুলি। দেখেন এই যে একটা মাল আমরা এ করলাম, নতুন একটা মাল এ করলাম, দেখেন বেগুনি কালার আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা হয়েছে, কত সুন্দর একটা প্রিমিয়াম। দেখেন মালটা কত স্মুথ। আপনারা তিনজন অনায়াসে বসতে পারবেন, তিনজন তিনজন অনায়াসে বসতে পারবেন। আর এটা হলো আপনার গোল্ডেন শিট, আর এটা হলো আপনার স্টিকার লাগানো, স্টিকার লাগানো আর গোল্ডেন শিট। দেখেন আমি বসি, তিনজন কিন্তু আরামসে বসতে পারবেন, তিনজন আরামসে বসতে পারবেন এটার মধ্যে। আর এটা হলো আপনার একজনের জন্য, এটা সিঙ্গেল একজনের জন্য। দেখেন একজনের জন্য, এটা কিন্তু মোটামুটি বড়, বেশ বড় আছে এটা দেখতেছেন। তো আমি আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, আমাদের কিন্তু মাল নতুন করা রিপেয়ারিং করা হয়, আমাদের রিপেয়ারিং করা হয়, চাইলে আপনারা রিপেয়ারিং করে নিতে পারবেন। তবে হ্যাঁ, আমরা যা করি না, আমাদের কাছে পাঠাইতে হবে, যে কোনো সিস্টেম আমাদের কাছে পাঠাই দিলে আমরা রিপেয়ারিং করে দিব। তো এটা এই যে মালটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা, এটা প্রাইস অনলি ছাব্বিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান অনলি ছাব্বিশ হাজার টাকা লেদার দিয়া। আর কাপড় হলে এক্ষেত্রে রেট বাড়বে, কাপড় হলে কাপড় হলে আপনি দুই হাজার টাকা বাড়বে, আড়াইশ হাজার টাকা হবে। অবশ্যই কল দিয়ে আমাদেরকে বলে দিবেন আমরা কোনটা ইয়ে করবো। আমাদের কাছে এই এরপরে আপনি দেখাই লেদারের আমাদের সূর্যমুখী, এটা হলো আপনার মডেলটা বলে দেই, আপনারা মডেল বলবেন, অনেকে মডেল বলেন না। এটা হলো আপনার ডিম মডেল, ডিম মডেল ছাব্বিশ হাজার টাকা, ডিম মডেল ছাব্বিশ হাজার। আর একটা আছে আমাদের হলো সূর্যমুখী, এই যে এই যে সূর্যমুখী গোলাপি কালার, এটা গোলাপি কালার সূর্যমুখী, আপনার নাম বলবেন যে ভাই সূর্যমুখী ডিম মডেল, এরকম নাম বলবেন। তো এটার প্রাইস হলো আপনার অনলি পঁচিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান অনলি ছাব্বিশ হাজার টাকা, টু ওয়ান ওয়ান হলো পঁচিশ হাজার টাকা।
আর এই পাশে আরেকটা মডেল আছে, এদিকে একটা ডিপ মডেল আছে কাপড়ের, তাহলে ফেব্রিক্স আমরা পলি করে রেখে দিছি দেখেন, এখানে পলি করা হয়েছে, কারণ কাপড়ের মাল আপনারা জানেন যে ময়লা পড়ে জায়গায়, এই জন্য আমরা এটা ওই পলি করে রাখছি। তো এটা আপনার পড়বে আড়াইশ হাজার টাকা, অনলি আড়াইশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান আড়াইশ হাজার টাকা। এটা হলো কাপড়ের, আপনাদের বললাম প্রথমেই যে কাপড় আর লেদার দুই একটা ডিফারেন্স। আর এখানে আছে আপনার হলো বক্স মডেল, এখানে আছে আপনার box model three one one, price হলো অনলি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলো আপনার three one one box model. আপনার নাম বলবেন যে ভাই আমার এই ফোন দিয়ে আপনারা অনেক সময় বলেন যে ভাই এটা রেট করে, এটা রেট করে, আমরা বলতে পারি না। আপনারা যদি নাম বলেন, মডেল বলেন, আমরা বলে দিতে পারবো। এটা হলো আপনার বক্স মডেল, ডিম মডেল, সূর্যমুখী, তিনটা মডেল আমাদের কাছে বর্তমানে এখন অ্যাভেলেবেল পাবেন, কম আর বেশি। এখানে আছে আপনার বক্স মডেল আরেকটা কালার, এটা হলো ক্রিম কালার, এটা হলো সাদা, দেখেন এই ক্যামেরা একটু ফোকাস করো এই সাদাটার মধ্যে, এটা হলো সাদা আর এটা হলো আপনার ক্রিম। দেখেন এটা কিন্তু সাদা না, অনেকেই আপনারা ভাববেন যে সাদা না, এটা সাদা না, এটা হলো ক্রিম কালার, সাদার পরিস্থান, সাদার পরিস্থান এটা, এটা তেইশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান তেইশ হাজার টাকা। আর যাদের টু ওয়ান ওয়ান লাগবে এই ক্ষেত্রে এক হাজার টাকা কমবে, বাইশ হাজার টাকা, টু ওয়ান ওয়ান বাইশ হাজার টাকা। এখানে কালার আছে অনেকটি, দেখতে পারবেন। আমাদের টু গুলি স্টক আছে দেখাই, আমাদের টু গুলি যে খারাপ হয়ে স্টক করে রাখছি, দেখেন এই যে এখানের মধ্যে আপনারা দেখতেছেন বাদামি কালার, ক্রিম কালার, আর নিচে আছে একটা হালকা গোলাপি, রানী গোলাপি যেটা বলে, হালকা রানী গোলাপি, যেটা আপনার লাইট রানী গোলাপি। তো এটা নিতে পারবেন। আর আমাদের ঠিকানা একটু বলে দেই, অনেকে বলেন ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ। তবে আমি অবশ্যই আমাদের ব্যানার দেখাই দিই, আমাদের ব্যানারের মধ্যে আছে দেখেন, এই যে এই ঠিকানা আপনারা আইসা আমাদের কল করলে হবে, কারণ নাম্বার দেওয়া আছে। আমি একটু মুখে বলে দিই নাম্বারগুলি, zero one nine double seven double five seven eight three eight. আর একটা নাম্বার হলো zero one double nine six four double nine zero nine seven. তো এই নাম্বারে কল দিলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আমরা ভিডিও গুলো দেখাই দিব। তো এই বন্ধু আমাদের মালগুলি দেখছেন, এখানে একটা কালার আছে, এটা হলো বক্স মডেল, এটা একটা কালার, আর সাদা কালার তো দেখছেনই। তো এটা হলো আপনার চিকন গাড়া, আমাদের আগের মডেল চিকন গাড়া, যাদের চিকন গাড়া লাগবে। আর আমাদের এই যে এখানে মাল আছে দেখেন, চিকন গাড়া, এটা হলো মোটা গাড়া, আমাদের হলো এই যে এটা মোটা গাড়া, মোটা গাড়া আমরা তৈরি করা হয়েছে এটা। আহ যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর কিভাবে আসবেন আপনারা আমি একটু বলে দিই, আসার লোকেশন বলে দিই। অবশ্যই এটা সবাই ঢাকা চিনেন, ঢাকা যাত্রাবাড়ি চিনেন। ঢাকা যাত্রাবাড়ি আইসা একটা চৌরাস্তায় আইসা একটা রিক্সা নেবেন, রিক্সা বলবেন ধলপুর বউবাজার লিচু বাগান মসজিদ, এখানে আইসা আমাদের কল দিলে সরাসরি আমরা নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।